আচ্ছা বাবা, এত ধর্ম থাকা সত্ত্বেও পৃথিবীতে কেন এত অশান্তি?
পৃথিবীতে এত ধর্ম থাকা সত্ত্বেও অশান্তির মূল কারণ মানুষের মন। ধর্মের মূল উদ্দেশ্য শান্তি, ভালোবাসা ও মানবতার শিক্ষা দেওয়া। কিন্তু মানুষ যখন অন্ধকারে অন্ধ হয়ে যায়, বিভেদ তখন বেড়ে যায়। নিজের ধর্মকে বড় এবং অন্যকে ছোট ভাবার মতো অশান্তির জন্ম দেয়। ধর্মের নামে যারা হিংসা আর ঘৃণা ছড়ায়, তারা প্রকৃত ধর্ম বোঝে না। সত্যিকারের ধর্ম সহমর্মিতা ও সহনশীলতার শিক্ষা দেয়। মানুষ যদি তার হৃদয় ভালোবাসা আর ন্যায়কে স্থান দেয়, তাহলেই ধর্ম বিভেদের নয়, ঐক্যের মাধ্যম হয়ে উঠবে। ঈশ্বর সকল মানুষের স্রষ্টা, তিনি কাউকে আলাদা করেন না। তার শিক্ষা ভালোবাসা ও শান্তির, যা সব ধর্মেই বিদ্যমান। নিজেদের স্বার্থের জন্য ধর্মকে ভুলভাবে ব্যবহার করাই অশান্তির উৎস। সুতরাং ঈশ্বরের পথে যিশুর আদর্শে চললেই আসবে সত্যিকারের শান্তি।